এই পৃথিবীতে যেমন করে আল্লাহ পাকের ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হয়, পিতামাতার হুকুম মানলে, পিতামাতাকে খুশি করলে যেমন তারা খুশি হয়, ঠিক তেমনই করে আল্লাহর নাফরমানি করলে পরে, পিতা মাতার নাফরমানি করলে পরে ঠিক তেমনভাবে আল্লাহ তাআলা নারাজ হইয়া যায়। পিতামাতা সন্তুষ্ট হইলে পরে আল্লাহর পক্ষ থেকে যেমন নিয়ামতের ভাগীদার হইয়া যাও, ঠিক তেমনই ভাবে পিতামাতা যদি নারাজ হইয়া যায়, আল্লাহর পক্ষ থেকে আযাবে গ্রেফতার হইয়া যায়। সাথে সাথে আল্লাহ তাআলা দুনিয়াতে আযাব নাজিল করে। কেমন আযাব নাজিল করে আল্লাহ রসুল, কেমন নাজিল করে? পাকিস্তানের একজন বড় আলেম তকি উসমানী সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেন, আল্লাহর একজন ওলি যার নাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এমন একজন বুজুর্গ ছিলেন। তিনি প্রত্যেক বছর খানায়ে কাবা বাইতুল্লাহ তিনি তোয়াফ করতেন, আল্লাহর ঘর তিনি তোয়াফ করতেন। একদিনের ঘটনা, তিনি আল্লাহর ঘর বাইতুল্লাহ খানায়ে কাবা তোয়াফ করতে গেছেন। তোয়াফ করার পরে তিনি রাতের বেলা ঘুমাইছেন। এই মুহূর্তে তিনি স্বপ্নে দেখেন আল্লাহ তাআলা জানাইতেছেন, আমি এই বৎসর আল্লাহ পাকের এই বৎসর আমি আল্লাহ সব হাজিদের হজ কবুল করে নিয়েছি, একজন হাজি ব্যতীত, একজন হাজি ব্যতীত। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কথা শোনার পরে তিনি আশ্চর্য হইয়া যায়, বড়ই পেরেশান, বড়ই চিন্তিত, চিন্তাগ্রস্ত তিনি হলেন। আল্লাহ তাআলা কার হজটা কবুল করে নাই, কার দোয়া কবুল করে নাই, কার হাজার আসওয়াদের চুম্বন তিনি কবুল করে নাই, কার রুকুন তিনি কবুল করে নাই। এইভাবে তিনি প্রতি পরের দিন রাতের বেলা তিনি একই স্বপ্ন দেখেন। আবার তৃতীয় দিন রাত্রিতে আল্লাহ তাআলা ইলহাম প্রাপ্ত করে দিলেন, হে মালিক, আমি আল্লাহ তাআলা একজন হাজির হজ কবুল করি নাই, যেই হাজির নাম হচ্ছে মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দি। আল্লাহ তাআলা নাম নিশানা ভাঙায়া দিলেন। বলতে পারেন যে কিভাবে জানলো? কারণ আল্লাহ ওয়ালাদের চোখ আমাদের দুনিয়ার কোনো মানুষের চোখ না। আল্লাহ ওলিদের দিল আমাদের সাধারণ মানুষের মতো দিল না। তাদের চোখ, তাদের দিল এত পবিত্র, তারা দুনিয়ার জমিনে আল্লাহর সাথে কথা বলার পর্যন্ত ক্ষমতা রাখেন। এমন পাওয়ারফুলওয়ালা আল্লাহওয়ালা তারা মানুষ, এমন আল্লাহওয়ালা মানুষ তারা। সেই মালিক ইবনে দিনার তিনি এই কথা শোনার পরে তিনি আবার মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কায় তিনি অবস্থান করলেন। মক্কার দিকে তিনি আসতেছেন। মক্কায় তিনি আসিয়া মক্কার অলিতে গলিতে লোকজনকে জিজ্ঞেস করে, হে মক্কার লোকেরা, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুনকে চিনো? মক্কার লোকেরা ডাক দিয়া বলে, হে মুসাফির, আমরা কেন তাকে চিনব না? আমরা কেন তাকে চিনব না? অবশ্যই আমরা মুহাম্মদ ইবনে হারুনকে চিনি, অবশ্যই আমরা তাকে চিনি। আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়া বলে, হে মক্কার লোকেরা, তার বাড়িটা কোথায়, তার আশ্রমটা কোথায়, আমার একটু দেখাইয়া দাও। এই কথা বলার পরে যুবক ডাক দিয়া বলে, হে আল্লাহর বান্দা মুসাফির, আপনি তাকায় দেখেন, যিনি মক্কাতুল মুকাররমায় মাকামে ইব্রাহিমে হাতিমে কাবায় একদিন না দুই দিন না 40 বছর পর্যন্ত সেজদার মধ্যে পড়ে আছে, আপনি ওই জায়গার মধ্যে গিয়া খোঁজ করতে পারেন। শুধু 40 বছর তিনি সেজদা করে নাই, তিনি একাধারে 40 বছর পর্যন্ত তিনি দিনে রোজা রাখছেন, রাতের বেলা তিনি তাহাজ্জুদের নামাজ পড়ছেন। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি এই কথা শোনার পরে তিনি আশ্চর্য হইয়া মুহাম্মদ ইবনে হারুনের কাছে তিনি গেলেন। গিয়া তিনি দেখে সেজদার মধ্যে তিনি পড়ে আছেন। সেজদায় পড়ে যাওয়ার পরে সালাম ফিরানোর পরে তিনি জিজ্ঞেস করে, হে আল্লাহর বান্দা, আমি তোমারে খুঁজে এসেছি, তোমাকে খুঁজতে এসেছি, বলো তোমার দুনিয়ার কি অপরাধ, যে অপরাধের কারণে আল্লাহ তাআলা তোমার হজ কবুল করতেছে না, তোমার হাজারে আসওয়াতের রুকুন কবুল করতেছে না, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করতেছে না, বলো কি অপরাধ তোমার দুনিয়াতে ছিল? আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, হে মুসাফির, আজকে থেকে আপনার সাথে নিয়া আমার 40 জন হাজির সাথে আমার সাক্ষাৎ। তকি উসমানী সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেন, হে আল্লাহর বান্দা মুসাফির, একজন না দুইজন না 40 জন হাজির সাথে আমার সাক্ষাৎ, তারা আমাকে একই প্রশ্ন করেছে, একই কথা বলেছে, আল্লাহ আমার হজ কেন কবুল করতেছে না? এই কথা বলার পরে মুহাম্মদ ইবনে হারুনকে বলে, হে আল্লাহর বান্দা, আমি সেটা জানার জন্য আসলাম, তুমি বলো দুনিয়ায় কি অপরাধ তুমি করেছিলা যার কারণে আল্লাহ তাআলা তোমার হজ কবুল করে না? আল্লাহর বান্দা কাঁদে আর বলে, হে আল্লাহর বান্দা মুসাফির, আপনি শুনেন, আমি দুনিয়ার হায়াতের জিন্দেগিতে আমি একদিন মদ পান করে বাড়িতে গিয়েছিলাম, আর বাড়িতে যাওয়ার পরে আমি গিয়া দেখি আমার মা দরজার সামনে দাঁড়ানো। আমার মা আমাকে লক্ষ্য করে বলে, হে সন্তান, এই রাত্রিতে যেই দিন আমি মদ পান করে বাড়িতে গিয়েছিলাম, ওই রাত্রিটা ছিল শবে বরাতের রাত্র। আমার মা আমাকে বলে, হে সন্তান, তুমি এই রাত্রিতে মদ পান করে বাড়িতে আসছো, আর এই রাত্রিতে মানুষ মসজিদে যায় তার জিন্দেগির গুনাহ মাফ করানোর জন্যে। হে সন্তান, তুমি এই রাত্রে আজকে আসো, তুমি মদ পান করে নাফরমানি করে গুনার কাজ করে, আর এই রাত্রিতে মানুষ যায় আল্লাহ তাআলার ঘর মসজিদে তার গুনাহ মাফ করানোর জন্যে।
এই কথা বলার পরে আমি রাগান্বিত হয়ে গেলাম। আর রাগান্বিত হওয়ার পরে আমি আমার মায়ের উপর আঘাত করলাম। আঘাত করার পরে তিনি দুনিয়ার থেকে বিদায় হইয়া যায়। বিদায় হয়ে যাওয়ার পরে তখন আমার হুঁশ আসে নাই। যখন হুঁশ আসলো, আসার পরে আমি চিন্তা করলাম, আমি তো দুনিয়াতে মস্ত বড় পাপ দুনিয়ার জমিনে করে ফেলেছি। হে আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার, হে আল্লাহর বান্দা মুসাফির, আপনি বলেন, কি আমল করলে পরে, কি কাজ করলে পরে আমি এই আযাব থেকে মুক্তি পাবো? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হে আল্লাহর বান্দা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ তাআলা কালামে বলেন, মালিক ইবনে দিনার তিনি তার এই আয়াত শোনায়, হে আল্লাহর বান্দা শোনো, আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, যারা তুমি তোমার নফসের উপরে জুলুম করে ফেলেছ, যারা তোমরা দুনিয়াতে গুনার পরিমাণ বেশি করে ফেলেছ, নাফরমানি বেশি করে ফেলেছ, গুনার জগতের মধ্যে হাবুডুবু খাইতেছ, সাবধান, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি ডাকেন, হে আল্লাহর বান্দা তুমি শোনো, এই অবস্থায় তুমি যদি 40,000 বছর পর্যন্ত, 40 লক্ষ বছর পর্যন্ত হাজর আসওয়াদ, খানায় কাবা, বাইতুল্লাহ নামাজ পড়ো, মাকাম ইব্রাহিমে নামাজ পড়ো, তোমার হজ আল্লাহ তাআলা, তোমার নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে তওবা না করবে। যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত তোমার রুকু সেজদা আল্লাহ তাআলা কবুল করবে না। এই কথা বলার উদ্দেশ্য হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানায় দিলেন, বান্দা, আল্লাহ পাকের হুকুমের পরে যখন তুমি তোমার পিতামাতার হুকুমটা আদায় করবা, আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায়, তোমার পিতামাতা যখন সন্তুষ্ট হইয়া যায়, জানিয়া রাখো তোমার দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা সফলতার দুয়ার খুলিয়া দিছেন, যদি তারা সন্তুষ্ট হইয়া যায়। আর যদি তারা নারাজ হয়, অসন্তুষ্ট হয়, বেজার হয়, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমার হুকুম পালন করার পরে, আমার আদেশ মানার পরে তোমরা তোমার পিতামাতার হক তোমরা দুনিয়াতে আদায় করিয়া নাও। পিতামাতার হক তোমরা দুনিয়াতে আদায় করিয়া নাও। কারণ বড় মসজিদের খতিব হওয়া সহজ, খানায় কাবায় হজ করা সহজ, কিন্তু পিতামাতাকে খুশি করা, সন্তুষ্ট করা আপনার আমার জন্য বড় কষ্ট হয়ে যায়। না না, পিতামাতা আপনার মতো আমার আপনার জন্য কত বড় নিয়ামত, এটা আপনি কল্পনা করতে পারবেন না।